চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
কলকাতা বইমেলায় প্রত্যেক বছরই প্রচুর বই প্রকাশিত হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এরকমই একটা নতুন প্রকাশনার নতুন বই বেরোনো নিয়ে কথা বলতে। আমাদের সঙ্গে রয়েছেন সোমনাথ রায়, তিনি বলবেন নতুন বইগুলো নিয়ে তার কথা।
নমস্কার, আমি সোমনাথ রায়। এখন সত্যজিৎ পত্রিকাটা নিয়ে অনেকেই পরিচিত আছেন বাজারে। সত্যজিৎকে নিয়ে যে পত্রিকাটি হয় সেটি বাইশ বছর সম্পাদনা করে আসছি এবং তারপরে করতে করতে মনে হলো এই অভিজ্ঞতাটা দিয়ে একটি প্রকাশনা আমরা খুলতে পারি। তো সেই প্রকাশনাটা আমরা খুলেছি। খুলে নতুন প্রকাশনায় বছর দুয়েক অনেক নতুন নতুন বই বার করেছি। তো এবারের বইমেলায় যেটা আমরা বার করেছি নতুন কী বলে সেরা গোয়েন্দা গল্প একটা বার করেছি আমরা, পুরোনো দিনের গোয়েন্দা গল্পগুলো নিয়ে একটা কালেকশন। তারপরে বার করেছি উত্তম সুচিত্রার সত্তর বছর পূর্তি উপলক্ষে একটা আধুনিক রূপকথা এই বইটি, এবং তারপরে বার করেছি হেমন্ত মুখোপাধ্যায়ের লেখা তার অগ্রন্থিত প্রবন্ধ এবং সাক্ষাৎকার নিয়ে একটি বই, শিবরামের একটি বই রয়েছেন মন্টুর মাস্টার এবং অন্যান্য গল্প। এছাড়া সুচিত্রা মিত্র একটু হারিয়ে যাওয়া বই রবীন্দ্র রবীন্দ্রনাথের সঙ্গীত জীবন নিয়ে। এছাড়া আমাদের পুরনো প্রকাশনার মধ্যে সত্যজিৎ রায়ের লেখা বইও আছে চিত্রনাট্য প্রসঙ্গে। এছাড়া আছে রেবতী ভূষণের তির্যক, ওনার কার্টুনের সংকলন। এছাড়া আছে আমাদের কানন দেবীর নাটক নিয়ে একটি বই। এছাড়া ইত্যাদি নতুন প্রকাশনাই তো আমরা আস্তে আস্তে একটু অন্য ধরনের যেসব বই সহজে অন্যান্য প্রকাশনা করতে চান না সেই সব বই করতেই আমার উৎসাহ বেশি, যাতে এইসব বইগুলো পাঠকের দরবারে পৌঁছয়।
আমাদের সঙ্গে রয়েছেন পার্থ চক্রবর্তী। জেনে নেব এবছর তাঁরা বইমেলায় কি কি নতুন বই বের করেছেন।
হ্যাঁ, প্রথম বই হচ্ছে পাঠের দেশকাল, স্বপন চক্রবর্তী। সাতগাঁয়ের হাওয়াতাঁতিরা, পরিমল ভট্টাচার্য। চিকিৎসা বিজ্ঞান অবলিক কাণ্ডজ্ঞান, বিষাণ বসু। বিন্দু থেকে সিন্ধুতে আটটি সেরা গল্পের জন্মকথা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এর রূপায়ণ পরিকল্পনা করেছেন অজয় গুপ্ত। প্রথম পাঠের দেশকাল হচ্ছে স্বপন চক্রবর্তী প্রয়াত, তার কিছু প্রবন্ধ, বিভিন্ন প্রবন্ধ তিনি করে করে গেছেন, সেইগুলোই এক জায়গায় করা আছে। আচ্ছা, সাতগাঁর হাওয়াতাঁতিরা হচ্ছে একটা উপন্যাস, একটা পৌরাণিক কাহিনী সেখানে আছে, সেটা নিয়ে। আর চিকিৎসা বিজ্ঞান কাণ্ডজ্ঞান, এটা নিয়ে বিষাণ বসু, ডক্টর বিষাণ বসু, উনি এই বিষয়টা নিয়ে লিখেছেন আর কি। চিকিৎসার বিভিন্ন দিকটা উনি ধরে ধরে চলার চেষ্টা করেছেন। আর বিন্দু থেকে সিন্ধুতে এটা একটু অভিনব বই, যেটা আটটি সেরা গল্প বিভূতিভূষণের, এটা আমরা সবাই পড়েছি, জানি। সেই গল্পের যে ব্যাকগ্রাউন্ড সেইটা ধরা আছে, সাথে আটটা গল্প, এটা রূপায়ণ করেছেন অজয় গুপ্ত।
আমাদের সঙ্গে আছেন অরিত্র গোপাল মজুমদার, তার কাছ থেকে জেনে নেব এবছর তারা নতুন কি কি বই বার করছেন।
নমস্কার। এবছর আমাদের প্রায় দশটা মতো নতুন বই বেরিয়েছে। তার মধ্যে কয়েকটার কথা আমি শুধু বলবো, যার একটা হলো একটা ইন্টারভিউয়ের সংকলন, সেটা তৈরি হয়েছে সোহম দাস বলে এক নতুন লেখকের হাত ধরে, তার নেয়া ইন্টারভিউ দিয়ে বইটি তৈরি হওয়া। দ্বিতীয় যে বইটার কথা বলবো সেটা অনুবাদ, সেটা হচ্ছে আমাদের এডগার রাইস ব্যারোজের অ্যাট the earth's core বইটির অনুবাদ। তৃতীয়টা একটা সিরিজ, হাতে খড়ি, ইতিহাসে হাতে খড়ি বলে একটা সিরিজ, এর মধ্যে টোটাল নটা বই আছে। এই বইগুলো মোটামুটি প্রত্যেকটাই আমাদের নতুন করে বইমেলার জন্যে তৈরি হওয়া এবং বইমেলাতেই এরা সবাই এসে দাঁড়িয়ে আছে।
Camera Cholchhe.
সতেরোশো আটাত্তর সাল ছাপার অক্ষরে প্রকাশিত হল বাংলা বই। নাথানিয়েল ব্রাশি হ্যালহেড প্রকাশ করেছিলেন A Grammar of the Bengal Language. আঠেরোশো সালের পরে আরও বই প্রকাশ হতে শুরু করল। জমে উঠল কলকাতার বটতলা। বইয়ের সচিত্রকরণের জন্য দরকার পড়ল শিল্পীর। উনিশ শতকের মধ্যভাগে দলে দলে ছাত্ররা শিখতে শুরু করল ছবি আঁকা, মূর্তি তৈরি, লিথোগ্রাফি, উড এনগ্রেভিং। আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় প্রদর্শিত হল উনিশ শতকের বাংলার গ্রন্থচিত্রণ। স্টল জুড়ে সাজানো আছে সেই সময়ের নানান ছবি। বলা যায় এই প্রদর্শনী বাংলার গ্রন্থচিত্রণের এক ঐতিহাসিক দলিল। প্রদর্শনী নিয়ে বললেন দেবলীনা ঘোষ।
উনিশ শতকের খোদাই চিত্র প্রদর্শনী আমাদের এবছরের বইমেলার অন্যতম আকর্ষণ। এখানে আমরা দেখাচ্ছি উনিশ শতক থেকে বা তারও আগে থেকে যেভাবে বাংলা বই এবং বাংলা হরফ ছাপা হয়েছিল সেই ইতিহাস। সোজা কথায় বাংলা বই ছাপার ইতিহাস আমরা এখানে দেখাচ্ছি এবং তার মধ্যে ইলাস্ট্রেশন, চিত্র, বইয়ের সঙ্গে তো ছবি একটা ভীষণ আকর্ষণীয় বিষয়, বইকে আকর্ষণীয় করে তোলে ছবি। সেই ছবি কি করে ছাপা হতো এবং হরফ কি করে ছাপা হয়েছিল, এই ইতিহাস যেমন আমাদের স্টলে দেখানো হয়েছে, তার সঙ্গে প্রচুর ব্লক, সেই সময়কার বই, প্রাচীন বই আমরা এখানে দেখাচ্ছি। আমাদের এখানে চিতপুর বটতলা থেকে, মানে বটতলা হলো সেই জায়গা যেখানে কলকাতা শহরে প্রথম ছাপার কারখানা, ছাপার ব্যবস্থা তৈরি হয়েছিল, সেইখানের যে শিল্পীরা এখনও রয়েছেন তাদের মধ্যে থেকে শিল্পীদের আমরা আমন্ত্রণ করে এনেছি। এখানে তারা হাতে কলমে দেখাচ্ছেন কিভাবে ব্লক তৈরি হয় এবং এখানে আর্ট কলেজের বেশ কিছু ছাত্রছাত্রী তারা এসে অংশগ্রহণ করছেন, স্টুডেন্টরা আসছেন যারা হাতে কলমে সেই ওয়ার্কশপে অংশগ্রহণ করছেন। এর সঙ্গে আমাদের এখানে প্রতিদিন নানান রকম অ্যাক্টিভিটি আয়োজন করা হয়েছে, আলোচনা সভা হচ্ছে, বিশিষ্ট শিল্পীরা এবং অভিজ্ঞ মানুষজন এসে তাদের বক্তব্য রাখছেন। আলোচনা সভায় উনিশ শতকের বিভিন্ন বিষয় উঠে আসছে, বাঙালির ইতিহাস নিয়ে চর্চা হচ্ছে প্রতিনিয়ত। আরেকটি আকর্ষণীয় বিষয় হলো, আমরা এখানে আমাদের প্রদর্শনীতে দেখিয়েছি ঠাকুমার ঝুলির দ্বিতীয় সংস্করণ বইটি। এবং ঠাকুমার ঝুলির ঠাকুমার ঝুলির ভূমিকায় রবীন্দ্রনাথ ঠাকুর একটি প্রস্তাব রেখেছিলেন, বাংলার রূপকথা যাতে হারিয়ে না যায় তার জন্য ঠাকুমা দাদুদের জন্য একটি পাঠশালা হওয়া দরকার, যেখানে গল্প শেখানো হবে, গল্প বলা শেখানো হবে। সেই বিষয়টি মাথায় রেখে আমরা এখানে আয়োজন করেছি গল্পের পাঠশালার, যেখানে প্রতিদিন বিভিন্ন আমাদের বাছাই করা কিছু গল্পের কথক এসে গল্প শোনাচ্ছেন, রূপকথার গল্প ছোটদের জন্য।
Camera চলছে।
শেষ হল আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। বারো দিন ধরে যে বিপুল সংখ্যক বইপ্রেমী বইমেলা প্রাঙ্গণকে মাতিয়ে রেখেছিলেন, তাদের আবার এক বছরের অপেক্ষার শুরু। পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো পুরস্কৃত করা হল প্রশাসনিক সংস্থা, পুলিশ, অগ্নি নির্বাপক কেন্দ্র এবং বেশ কিছু বুকস্টলকে। এবছর ছোট স্টলের মধ্যে মাতৃশক্তি এবং বড় স্টলের মধ্যে আজকাল সেরা নির্বাচিত হল। সমাপ্তি পর্বে পিয়ানো বাজিয়ে অনুষ্ঠান শুরু করেন জার্মান শিল্পী অ্যান্ড্রিয়াস কৌনিগ। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, ব্রাত্য বসু, অরূপ বিশ্বাস প্রমুখ।
বই পড়াটা অত্যন্ত জরুরি এবং আমি দেখেছি প্রচুর বাবা মা তার বাচ্চাটাকে নিয়ে পরের প্রজন্মকে তৈরি করছেন এই বইয়ের নেশায়, যে নেশাটা সত্যি সত্যি ভালো। অ্যাডিকশন অফ ওই মিডিয়া, মানে আমাদের টেলিফোনের অ্যাডিকশনটা খুব খারাপ। তার থেকে বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়লে সেই স্বপ্নটা যখন দেখে, এটা অনেক বড় ক্রিয়েটিভ। তাই সেই কাজটাই বইমেলা করছে এবং এত বড় আকারে করছে, দিনকে দিন বেড়ে যাচ্ছে। এখন সুইমিং পুলের প্রায় ঢুকে গেছে।
ডিজিটাল টেকনোলজির যুগেও আমার মনে হয় বই একমাত্র মানুষের বন্ধু। প্রখ্যাত লাইব্রেরিয়ান এবং সাহিত্যিক লাতিন আমেরিকান হর্হে লুই বর্হেস যেটা বলেছিলেন, মানুষের সুখে দুঃখে যাপনে নিঃসঙ্গ দ্বীপে যদি কেউ কোনো একজন কেউ সত্যিকারের সঙ্গী থাকে তার নাম বই, বই এবং বই।
হ্যাঁ, আমাদের এই তেরো দিনের মেলা গত বছরের চেয়ে একদিন কম। মোটামুটি এখনো পর্যন্ত গতকাল পর্যন্ত যা ফুটফল হয়েছিল প্রায় তেইশ লক্ষ মানুষ এই বইমেলায় এসছেন। বই কেনা বেচা যা হিসেব পেয়েছি প্রায় একুশ কোটি টাকার বই কেনা বেচা হয়েছে। আজকের দিনটা এখন কোনো হিসেব পাইনি, সেটা হয়তো রাত্রিবেলায় আমরা বলতে পারবো।
ঠিক রাত নটা তখন ঘড়িতে। ঘণ্টাধ্বনির মধ্যে দিয়ে শেষ হল দু হাজার পঁচিশের বইমেলা। আবার প্রতীক্ষা দু হাজার ছাব্বিশের।
Camera চলছে।